প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের মাঠ পরীক্ষায় যে সকল প্রার্থীরা অংশগ্রহণ করেছিলেন বা করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদে মাঠে অংশগ্রহণ করার পর আপনি কিভাবে বুঝবেন যে আপনি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো এই বিষয়টা কিন্তু অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, যে কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যে সকল প্রার্থীরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করছি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য চল্লিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের মাঠ পরীক্ষা কিন্তু অনেকেই করেছেন এবং যাদের পরীক্ষা আট এবং নয় তারিখে ছিল তাদের পরীক্ষা কিন্তু আগামী সতেরো এবং আঠারো তারিখে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। তো যে সকল প্রার্থীরা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে থেকে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া আমরা তো মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করলাম, তো আমরা এখন বুঝবো কিভাবে যে আমি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। তো সাধারণত মাঠে আপনাদেরকে নির্দিষ্ট করে বলে দেওয়া হয় না যে আপনি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিনা। আপনি যখন মাঠে অংশগ্রহণ করেছিলেন তখন কিন্তু জাস্ট আপনার উচ্চতা, ওজন এবং বুক বুকের মাপটা কিন্তু দেখা হয়েছিল। তো তখন কিন্তু আপনাদেরকে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়নি যে আপনি উত্তীর্ণ হয়েছেন বা আপনি উত্তীর্ণ হননি। তো সেখানে যেটা হয়ে থাকে, আপনাদের সকলকেই উচ্চতা, বুকের মাপ এবং ওজন নেওয়ার পর আপনাদেরকে বলে দেওয়া হয়েছে, প্রত্যেকেই কিন্তু এই কথাটা বলে দেওয়া হয়েছে যে আপনাদের ফোনে এস এম এস পাঠানো হবে যে আপনি উত্তীর্ণ হয়েছেন কিনা। তো এস এম এস পাঠানোর আগে যেটা করা হবে সেটা হচ্ছে যে সকল প্রার্থীরা যোগ্য এবং যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর দিয়ে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের নোটিশ বোর্ডে কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো সেখানে যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হবেন তাদের রোল নম্বরগুলো কিন্তু দেওয়া থাকবে। তো তারপর যখন আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তো তার কিছুদিন আগে কিন্তু আপনাদের ফোনে লিখিত পরীক্ষার যে এস এম এসটি আছে সেটি কিন্তু পাঠানো হবে এবং সেখানে লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু দেওয়া থাকবে সেই এস এম এস এ। তো আপনি মাঠ পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন কিনা এটা নির্দিষ্ট করে আমরা কেউ বলতে পারবো না, কারণ আপনার শরীরে কোনো ধরনের সমস্যা তারা পেয়েছে কিনা সেটা কিন্তু যারা মাঠে ছিল তারাই জানে, আমরা কিন্তু জানি না। তো আপনার যদি কোথাও কোনো ত্রুটি থেকে থাকে, যে বিশেষ করে আপনার উচ্চতা, ওজন এবং বুক বুকের মাপ, এই তিনটাতে যদি কোনো ত্রুটি পেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠ পরীক্ষা থেকে বাদ পড়ে যাবেন। যাদের এই তিনটি বিষয় অর্থাৎ উচ্চতা, ওজন, বুকের মাপ এই তিনটি বিষয় এবং আপনার দৈহিক গঠন যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এই বিষয়টি কিন্তু আপনারা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। তো প্রিয় দর্শক, আপনি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিনা এটি জানার জন্য আপনাকে অবশ্যই মাঠ পরীক্ষার ফলাফল প্রকাশ করা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সহ সকল ডিফেন্সের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।